তো আজকে পুরো অফার রয়েছে মাত্র 65 টাকা পুরো sutir chapa। এরকম হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে। 65 টাকা পুরো ছাপা, আজকে একটা না দুটো প্রচুর ছাপা রয়েছে, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, 65 টাকা, হ্যাঁ শুধুমাত্র 65 টাকায় এরকম ছাপা রয়েছে।
শুধুমাত্র 65 টাকায়। বাহ দাদা।
এখন পুরো জামাইষষ্ঠী অফার চলছে আমাদের কাছে। তো যত মাল নেবেন হচ্ছে মিনিমাম বেল বেল মাল নিতে গেলে তার থেকে হচ্ছে যে কোনো রেট বলা হচ্ছে তার থেকে মিনিমাম 5 টাকা 10 টাকা কমে পেয়ে যাবেন।
অবশ্যই।
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে মাল হাতে পাবেন তারপর টাকা দেবেন।
দাদা আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
হ্যাঁ নমস্কার, আমার নাম সুমন। তো শপটার নাম রয়েছে PAI2PAISAREETEXTILE।
এখানে কি কি পাওয়া যায় দাদা?
এখানে হচ্ছে sharee জগতের সব রকম sharee পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে একটা দোকান সাজাতে যা যা লাগে সব পেয়ে যাচ্ছেন।
তো ঠিকানাটা একটু বলে দেন,
আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ।
কোনো অসুবিধা হলে স্ক্রিনে।
কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার তো দেওয়া রয়েছে, এতে ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
আচ্ছা, যারা বাড়ি বসে মাল সংগ্রহ করবে তাদের জন্য কিছু
তাদের জন্য আমাদের WhatsApp ভিডিও কলের সুবিধা রয়েছে, তো WhatsApp video কলের মাধ্যমে আপনি sharee বুক করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল?
একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে মাল হাতে পাবেন তারপর টাকা দেবেন।
অবশ্যই। তো আজকে ধামাকা আবার কি থাকছে?
হ্যাঁ আজকে ধামাকা রয়েছে হচ্ছে আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে 14 টাকা থেকে এবং sharee শুরু হচ্ছে 35 টাকা থেকে, ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা থেকে।
14 টাকা থেকে 65 টাকায় শুধু দিচ্ছে।
হ্যাঁ মাত্র 65 টাকায় sutir chapa। তো এক কথা পুরো 12 হাত, কোনো ছোট হবে না।
তো দেখবো একে একে কালেকশন, দেরি না করে।
হ্যাঁ তো একে একে আমি দেখানো শুরু করছি। গরম তো গরমের সবাই পছন্দ করে, তো ছাপা শাড়িটা পরা। তো আজকে আমি প্রথমে শুরুতে ছাপা দিয়ে শুরু করছি। তো আমাদের ফার্স্ট কালেকশন রয়েছে হচ্ছে গিয়ে সোনা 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 ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 205 টাকা করে, 205 টাকা করে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। সোনা 205 টাকা,
খুশি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে এটাও 205 টাকা করে। ওপার পুরো 12 হাত হচ্ছে, পুরো কটনের sharee হচ্ছে, গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
205 টাকা,
তো নেক্সট হচ্ছে মিনু পেয়ে যাচ্ছেন হচ্ছে 235 টাকা করে। হ্যাঁ 235 টাকায় মিনু পেয়ে যাচ্ছেন।
235 টাকায় এই প্রথমবার।
এই প্রথমবার হচ্ছে PAI2PAI দিচ্ছে 235 টাকা মিনু ছাপা। এছাড়া সানডি পেয়ে যাচ্ছেন, সানডি সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 210 টাকা করে।
210 টাকা,
দিদি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা করে, ঠিক আছে। তো গীতা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 210 টাকা করে। এছাড়া হচ্ছে সবার পরিচিত ছাপা হচ্ছে এয়ারটেল সুপ্রিম পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে কি 95 টাকা করে, মাত্র 95 টাকা ব্র্যান্ডেড কোয়ালিটির ছাপা।
শুধুমাত্র 95 টাকা।
এছাড়া প্রচুর হচ্ছে সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, সামনে গরম যেহেতু মলমল পেয়ে যাবেন মাত্র হচ্ছে 230 টাকা করে। এছাড়া হচ্ছে কি মোমবাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস রয়েছে মাত্র 250 টাকা করে।
250 টাকা,
মাত্র 250 টাকা করে। তো শান্তিপুর মানে তাঁত, তো তাঁত থেকে শুরু করছি আমাদের নেক্সট। তো নেক্সট হচ্ছে আমাদের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা এরকম সুন্দর কোয়ালিটির তাঁত পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
150 টাকা। বাহ, অবশ্যই।
কালার তো অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালার রয়েছে আমাদের কাছে, মাত্র হচ্ছে 150 টাকা করে, মাত্র 150 টাকায় তাঁত পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে nighty শুরু হচ্ছে, nighty kurti, nighty শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে, ঠিক আছে।
100 kurti,
হ্যাঁ আর kurti শুরু হচ্ছে মাত্র 65 টাকা, দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি বিশেষ রেট রয়েছে আমাদের কাছে, আসুন দেখুন আমাদের দোকানে।
অবশ্যই।
তো নেক্সট কালেকশনের মধ্যে দেখাচ্ছে হচ্ছে হ্যান্ডলুম। তো হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন হচ্ছে কি কেউ যদি চান একটু ভালো ডিজাইনের মধ্যে ইউনিক হ্যান্ডলুমের মধ্যে, তাহলে আমাদের কাছে এই ডিজাইনটা নিতে পারেন।
হ্যান্ডলুম, অবশ্যই
খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের হ্যান্ডলুম রয়েছে। এটার প্রাইস রয়েছে হচ্ছে মাত্র হচ্ছে 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
পুরো সফট রয়েছে, পুরো অল বডি এরকম কাজ করা রয়েছে। সামনে বিয়ের মৌসুম, তো গিফটের জন্য খুব সুন্দর একটা sharee.
অবশ্যই।
তো নেক্সট হচ্ছে আমাদের সবারই পরিচিত হচ্ছে, হ্যাঁ এখন পুরো জামাইষষ্ঠী অফার চলছে আমাদের কাছে।
জামাই ষষ্ঠীর কেনাকাটা করা যাবে আপনাদের কাছে?
তো যত মাল নেবেন হচ্ছে মিনিমাম বেল বেল মাল নিতে গেলে তার থেকে হচ্ছে যে কোনো রেট বলা হচ্ছে তার থেকে মিনিমাম 5 টাকা 10 টাকা কমে পেয়ে যাবেন। তো সিকোয়েন্স হচ্ছে খুবই পরিচিত একটা sharee.
অবশ্যই।
এই শাড়িটির প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকায় সিকোয়েন্স পেয়ে যাচ্ছে।
আমাদের নেক্সট কালেকশন দেখছি দাদা ভাই।
তো আমাদের নেক্সট কালেকশনের মধ্যে রয়েছে হচ্ছে হ্যান্ডলুম। হ্যান্ডলুমের মধ্যে কেউ যদি চান চক্র নিতে, তো অনেকের পছন্দের একটা sharee, চক্র ডিজাইন, তো ফুলও রয়েছে, চক্র রয়েছে, পাখি গোলাপ প্রচুর ডিজাইনের মধ্যে রয়েছে।
অবশ্যই।
এগুলোর প্রাইস রয়েছে মাত্র 310 টাকা করে, 310 টাকা এরকম খুবই সুন্দর একটি হচ্ছে 14 হাত শাড়ি পেয়েছেন মাত্র 310 টাকা করে। পুরো সফট হচ্ছে, না হাত দিলে কখনো বুঝতে পারবেন না কত ভালো শাড়িটা।
অবশ্যই। আর অল ওভার এরকম কাজ হবে,
হ্যাঁ, অল ওভার এরকম কাজ রয়েছে এবং বিপি রয়েছে, হ্যাঁ ব্লাউজ পিস রয়েছে।
ব্লাউজ পিসও আছে সাথে। বাহ,
তো নেক্সট কালেকশনের মধ্যে দেখাচ্ছি আমাদের হচ্ছে কি মাত্র হ্যান্ডলুম এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 170 টাকা করে। 170 টাকা খুবই সুন্দর ইউনিক কালারের একটা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা করে, 170 টাকা করে।
170 টাকা।
তারপরে হচ্ছে শান্তিপুরের তাঁত, একটু ভালো কোয়ালিটির তাঁত যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে তাদের জন্য খুবই সুন্দর একটি শাড়ি।
হ্যাঁ অবশ্যই।
তো এই শাড়িটির প্রাইস রয়েছে মাত্র হচ্ছে 275 টাকা করে। 275 টাকায় হাজার গুটি, হ্যাঁ পুরো হাজার গুটির মধ্যে খুবই সুন্দর কাজের অল ওভার টাইপের তাঁত রয়েছে।
আর তাতে অল ওভারটা এরকম কাজ হবে, পিওর সুতি, পাক্কা 12 হাত, আর রং কালার গ্যারান্টি আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ পাক্কা বাড়াত। কেউ যদি চান, হ্যাঁ রং কালার পুরো গ্যারান্টি রয়েছে। এছাড়া হচ্ছে কেউ যদি চান এর থেকে একটু কোয়ালিটি, হ্যাঁ কালার তো আমাদের কাছে প্রচুর রয়েছে, নিজে এসে চুজ করে নিয়ে যেতে পারবেন।
আর প্রচুর আউটলেট স্টক রয়েছে, প্রচুর রয়েছে,
এবং যা রেট বলা হচ্ছে তার থেকে যদি বেল হিসাবে নেন তাহলে 5 টাকা কমে যাবে।
আরও কমে যাবে অবশ্যই।
এছাড়াও হচ্ছে নেক্সট হচ্ছে কেউ যদি চান এর থেকে একটু কমের মধ্যে, কম রেঞ্জের মধ্যে, তো এই তাঁতের খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ
তো এরও আরেকটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, প্রচুর ডিজাইন কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
কালার
এটার প্রাইস রয়েছে মাত্র হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন এরকম খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির তাঁত।
250 টাকা, 250 টাকার মধ্যে অবশ্যই।
হ্যাঁ এর এই একটা ডিজাইন রয়েছে, আরও একটা ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। তো সেম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোয়ালিটি একদম A1 quality রয়েছে, হ্যাঁ সুপার ফাস্ট কোয়ালিটি।
কোয়ালিটি কীরকম হবে দাদা ভাই? সুপার ফাস্ট কোয়ালিটির মধ্যে।
এই দেখুন এই একটা ডিজাইন, এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে। তো হ্যাঁ সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে তো সবাই চায় jamdani গিফটের জন্য, তো jamdani পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে কি 230 টাকা করে, মাত্র 230 টাকায় এরকম সুন্দর কোয়ালিটির আম্বেল jamdani পেয়ে যাচ্ছেন।
এরপর jamdani, অবশ্যই।
অল ওভার আম্বেল মাত্র হচ্ছে 230 টাকা করে,
এগুলো কোয়ালিটি ভালোর মধ্যে হবে
একদম ভালো কোয়ালিটির মধ্যে অল ওভার আম্বেল রয়েছে। পুরো শাড়িটা অল ওভার কোনো গ্যাপ থাকছে না, অনেকে হচ্ছে গ্যাপ দিচ্ছে সেম দামের মধ্যে, কিন্তু আমাদের কাছে পুরো অল ওভার পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
দেখতে পাচ্ছেন পুরো অল ওভার কাজ রয়েছে মাত্র 230 টাকা করে।
অল ওভার অবশ্যই, অল ওভারের মধ্যে 230 টাকা।
তো নেক্সট হচ্ছে কি আমাদের হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটি যদি চান তো হাজার কোটি লক্ষ কোটির মধ্যে তাদের মধ্যে সব থেকে ভালো কালেকশনের মধ্যে রয়েছে হচ্ছে এই জামদানিটা। তো এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এর কালেকশনটা খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
লক্ষ কোটি বলে এটাকে না,
হ্যাঁ লক্ষ কোটি, একদম লক্ষ কোটির কাজ রয়েছে এর মধ্যে, দেখতেই পাচ্ছেন একদমই শাড়ির মধ্যে খুব সুন্দর কোয়ালিটি একটা jamdani. তো এই জামদানিটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন।
350 টাকা।
তো নেক্সট হচ্ছে কি আপনি হ্যান্ডলুম, হ্যান্ডলুম হচ্ছে ঝিকঝাক, হ্যান্ডলুম ঝিকঝাক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে 210 টাকা করে, একদম সফট প্রপার খাদির মধ্যে হচ্ছে মাত্র 210 টাকা করে। এর একটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো পুরো শাড়িটা এরকম রয়েছে মাত্র 210 টাকা করে। তো নেক্সট হচ্ছে কুসুমদোলা, কুসুমদোলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে গিয়ে 250 টাকা করে, মাত্র 250 টাকা করে কুসুমদোলা পেয়ে যাচ্ছেন। এরকম পুরো আঁচলটা থাকছে আর অল বডি এরকম পাড়ের মধ্যে থাকছে কাজ করা।
খুব সুন্দর।
তো হ্যাঁ এ পুরো ব্লাউজ পিস রয়েছে, 14 হাত শাড়ি রয়েছে।
এটা কি ব্লাউজ পিস আছে দাদা ভাই?
তো শাড়িটার প্রাইস রয়েছে মাত্র 250 টাকা। তো নেক্সট হচ্ছে সবাই চায় যে কোনো অনুষ্ঠান বা পুজোতে গেলে দিতে গেলে একদম লাল সাদা শাড়ির মধ্যে, তো লাল সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ও অবশ্যই,
এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা করে।
গর্জিয়াস কালেকশন
হ্যাঁ মাত্র 200 টাকা করে। এর একটা ডিজাইন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র 200 টাকা করে পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
এটা হচ্ছে পুরো বডির কাজটা থাকছে, আর হ্যাঁ অল ওভার কাজ রয়েছে, আর আঁচল বসন্ত এরকম রয়েছে।
ও অল ওভারটা কাজ রয়েছে এরকম, ভিডিওতে ক্লিয়ার দেখে দেওয়া হচ্ছে।
হ্যাঁ প্রতিটা শাড়ি খুলে দেখিয়ে দেওয়া হবে এবং কালার প্রচুর অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যত খুশি পেয়ে যাবেন।
পাঁচ কালার, প্রত্যেকটা শাড়ির প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো নেক্সট হচ্ছে গিয়ে মধুবনী প্রিন্ট। মধুবনী প্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 220 টাকা করে, মাত্র 220 টাকায় মধুবনী প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
মধুবনী
তো এরও কালার প্রচুর হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
কালার ভ্যারাইটিস এখানে অ্যাভেলেবেল আছে।
এরকম খুবই সুন্দর একটি কোয়ালিটির প্রপার ভালো থানের মধ্যে কাজ করা রয়েছে, মাত্র হচ্ছে কি 220 টাকা করে।
220 টাকা।
তো আমাদের হ্যান্ডলুম স্টার্টিং রয়েছে মাত্র 135 টাকা করে। আবার বলছি হ্যান্ডলুম শুরু পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। দেখুন প্রচুর কালার কোয়ালিটি রয়েছে আমাদের কাছে, মাত্র হচ্ছে কি 135 টাকা করে, 135 টাকা হ্যান্ডলুম। এরকম সুন্দর ডিজাইন রয়েছে হচ্ছে কি আপনার এই পুরো হচ্ছে jamdani প্রিন্টের মধ্যে রয়েছে হ্যান্ডলুমটা, মাত্র হচ্ছে গিয়ে 140 টাকা করে পাচ্ছেন।
বাহ,
এছাড়া হচ্ছে এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র 135 টাকা করে, মাত্র 135 টাকা করে পেয়ে যাচ্ছেন।
140, 35 টাকা।
এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 135 টাকা করে। তো হ্যান্ডলুম সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সবারই পরিচিত শাড়ি সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 190 টাকা করে, 190 টাকা করে।
পুজো এখনো দেরি আছে, কাপড়ের দাম এখন কম আছে এখনই।
হ্যাঁ এখন একদমই কম রয়েছে, পুরো অফার রেট রয়েছে। সামনে জামাই ষষ্ঠী রয়েছে, পুরো অফার, জামাই ষষ্ঠী অফার চলছে আমাদের কাছে মাত্র হচ্ছে কি 190 টাকায় সানফ্লাওয়ার।
বাহ, 190 টাকা,
আমাদের হচ্ছে jamdani স্টার্টিং হচ্ছে সফটের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই জামদানিগুলোর প্রাইস রয়েছে হচ্ছে 185 টাকা। 185 টাকার মধ্যে এরকম কালারের jamdani পেয়ে যাচ্ছে। তো এগুলো একদমই সফটের মধ্যে থাকছে। এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। আঁচল পোর্শনটা এরকম থাকছে আর অল বডি এরকম কাজ করা থাকছে, কোনো গ্যাপের মধ্যে থাকছে না। মাত্র হচ্ছে 185 টাকা করে। জিন্স, শার্ট, টি শার্ট সব কিছু পেয়ে যাবেন। শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 35 টাকা করে, একটু ভালো কোয়ালিটি রয়েছে 50 টাকা করে, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির শার্ট রয়েছে পুরো হকার আইটেমের মধ্যে। এছাড়া হচ্ছে আপনাদের যে ভিডিও শুরুতে বলেছিলাম যে 65 টাকা পুরো ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে এরকম ব্র্যান্ডেড পুরো ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 65 টাকা করে, মাত্র 65 টাকা পেয়ে যাচ্ছেন এরকম পুরো সুন্দর কোয়ালিটির একটা ব্র্যান্ডেড ছাপা শাড়ি মাত্র 65 টাকা করে।
65 টাকা,
এছাড়া হচ্ছে আমাদের কাছে পুরো কটন ছাপা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে এরকম হচ্ছে যমুনার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে।
90 টাকা,
এটা পুরো 12 হাত কটনের ছাপা শাড়ি, এটা পুরো হকার সেলিং আইটেম লটের মধ্যে থাকছে।
65 টাকার মধ্যে। বাহ,
এটার প্রাইস হচ্ছে 65 টাকা করে, ঠিক আছে। এছাড়া হচ্ছে কি আপনি পেয়ে যাচ্ছেন, এটাও পুরো কটনের মধ্যে থাকছে মিনু, মিনু পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 130 টাকা করে, ঠিক আছে। আর এর থেকে হচ্ছে কি আরেকটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি মিনা, মিনা পেয়ে যাবেন মাত্র হচ্ছে কি 90 টাকা করে, হ্যাঁ মাত্র 90 টাকা করে।
90 টাকার মধ্যে,
আর আমাদের ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 14 টাকা থেকে, 14 টাকা থেকে এরকম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এরকম বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র 14 টাকা থেকে।
14 টাকা। বাচ্চাদের এগুলো
হ্যাঁ এরও প্রচুর কোয়ালিটি বেশি rate রয়েছে, আসুন দেখুন আমাদের কাছে, ঠিক আছে।
readymade সেকশনের মহিলা পুরুষের A to Z
এছাড়া ভিডিও কল যে আসতে পারছেন তাদের জন্য ভিডিও কল করবেন, সব পেয়ে যাবেন। এছাড়া শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে কি এরকম শার্ট পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, মাত্র শার্ট টি শার্ট সব পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে।
35 টাকা করে,
এছাড়া জিন্সও পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, nighty kurti সব পেয়ে যাবেন 35 টাকা করে হকার আইটেমের মধ্যে।
35 টাকা করে।
এছাড়া হচ্ছে কি নেক্সট কেউ যদি চান কোনো শাড়ি দান করার জন্য, এগুলো পারফেক্ট শাড়ি রয়েছে, পুরো হচ্ছে গিয়ে কটনের মধ্যে থাকছে হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ।
এটার প্রাইস রয়েছে মাত্র 220 টাকা করে। তো এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, আজকের মতো এইটুকুই, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।